আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। প্রেসার কুকারের ঢাকনার মধ্যে জল দেবেন কিসের জন্য, গ্যাস ওভেনের মধ্যে ডিম রাখবেন কিসের জন্য, রুটি করার সহজ পদ্ধতি আপনাদের কাছে শেয়ার করব। ছোট্ট সূচের মধ্যে কিভাবে সুতো পরিয়ে নেবেন, হলুদ আপনারা এইভাবে করে দেওয়ার পর রসুন রাখবেন কিসের জন্য, কাপড়ের ব্যাগ ফেলে না দিয়ে কিভাবে ব্যবহার করবেন, তেমনই কিছু ইউজফুল টিপস শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আজ প্রথমকার টিপস। আমি এখানে নিয়েছি নোট। আমরা যখন বাজার থেকে কোনো কিছু জিনিসপত্র কেনাকাটা করি, অনেক সময় দেখবেন আমাদের কিন্তু ছিঁড়ে যাওয়া বা ফেটে যাওয়া নোট দিয়ে দেয়, আর এই ছেঁড়া ফাটা নোট কিন্তু আমরা কোনো জায়গায় দিতে পারি না, তখন অনেকটাই সমস্যা হয়। যার কারণে আমরা কি করি, এই ফাটা জায়গাটাকে ঠিক করার জন্য স্যালোটেপ বা আঠার ব্যবহার করি। তবে যদি আমরা স্যালোটেপ দিয়ে এই ফাটা জায়গাটার মধ্যে লাগিয়ে দিই, সেক্ষেত্রে বাইরে থেকে দেখা যায়, আঠা দিলেও কিন্তু অনেক সময় বোঝা যায়। তবে আপনারা কিভাবে স্যালোটেপ বা আঠা ছাড়াই এই নোটের ফাটা জায়গাটা একদম চিটিয়ে নেবেন, তারই একটা টিপস শেয়ার করছি, চলুন দেখে নেওয়া যাক। তো আমি এখানে নিয়েছি মোমবাতি। মোমবাতি কিন্তু আমাদের কম বেশি অনেকেরই বাড়িতে রয়েছে। এবার মোমবাতিটাকে প্রথমে আমি একটু জ্বালিয়ে নেব, আর যখন মোমটা একটু গলে যেতে শুরু করবে তখন আপনারা কি করবেন, নোটের যে ফাটা জায়গাটা রয়েছে তার মধ্যে এইভাবে করে দিয়ে একটু ঘষে নেবেন। এরকম করলেই দেখবেন নোটের যে ফাটা অংশটা রয়েছে সেটা কিন্তু খুব ভালোভাবে জোড়া লেগে যাবে, আর বাইরে থেকে দেখে কিন্তু একদমই বোঝা যাবে না যে নোটটা ফেটেছিল। আপনাদের কিন্তু আমি ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। ডিম আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কম বেশি নিয়ে আসা হয়ে থাকে, তবে ডিমটা যাতে ভালো থাকে যার কারণে আমরা কিন্তু ফ্রিজের মধ্যে রেখে দিই। তবে যখনই ডিম রান্না করি তার বেশ কিছুক্ষণ আগে কিন্তু ফ্রিজ থেকে ডিমটাকে বের করে রাখতে হয়। তবে তাড়াহুড়োর কারণে যদি আমরা ডিম ফ্রিজ থেকে বের করে রাখতে ভুলে যাই বা কোনো কাজের তাড়াহুড়োতে আমাদের বাইরের বেরোনো থাকে, তখন অনেকটাই অসুবিধার মধ্যে পড়তে হয় আমাদের। সেক্ষেত্রে আপনারা কি করবেন, গ্যাসে রান্না বান্না করার পর দেখবেন আমাদের বার্নারটা অনেকক্ষণ পর্যন্ত গরম থাকে, তো এইভাবে করে আপনারা ডিমগুলো কিন্তু বার্নারের সাইডে রেখে দেবেন।
ওভেনটা গরম না থাকে কিছু সেকেন্ড আপনারা ওভেনটাকে জ্বালিয়ে নেওয়ার পরেও কিন্তু এই কাজটা করতে পারেন। এতে কি হবে, ডিমগুলো খুব তাড়াতাড়ির মধ্যে নর্মাল টেম্পারেচারে চলে আসবে আর রান্নায় আপনারা ব্যবহার করতে পারবেন। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস।
একটা কাপড়ের ব্যাগ। আমরা যখন কোনো কিছু জিনিসপত্র কেনাকাটা করি অনেক সময় তার সাথে কিন্তু এই ধরনের কাপড়ের ব্যাগ আমরা পেয়ে থাকি। তবে এই কাপড়ের ব্যাগগুলো আমরা অনেকেই নানাভাবে নানা কাজে ব্যবহার করি, আবার অনেকেরই বাড়িতে এরকম পড়ে থাকে। তবে এই ব্যাগগুলো আজ আমি কিভাবে ব্যবহার করব সেটাই আপনাদের কাছে শেয়ার করব, চলুন দেখে নেওয়া যাক। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কম বেশি সবজিপাতি নিয়ে আসা হয়ে থাকে এই ধরনের প্যাকেটের মধ্যে। তো আমরা কি করি, এই প্যাকেটটাকে গিট দিয়ে তারপর ফ্রিজের মধ্যে রেখে দিই।
তবে এইভাবে সবজিপাতি যদি কিছুদিন রাখা হয় সেক্ষেত্রে দেখা যায় সবজির মধ্যে একটা জল জলে ভাব হয়ে যায় আর খুব তাড়াতাড়ি কিন্তু আমাদের সবজিপাতি পচে যায়। তবে আপনারা সবজি কিভাবে রাখলে কোনোভাবেই সবজি পচে যাবে না, এমনকি সবজি শুকিয়েও যাবে না, তেমনই একটা টিপস শেয়ার করব, চলুন দেখে নেওয়া যাক। ঠিক কাপড়ের ব্যাগ, এই ব্যাগের মধ্যেই আমি সবজিগুলো এইভাবে করে ভরে নিচ্ছি। এই কাপড়ের ব্যাগটা যেহেতু অনেকটাই বড় রয়েছে, এই ব্যাগের মধ্যে কিন্তু আমরা অনেকটা পরিমাণে সবজি রাখতে পারবো। তবে আমার কাছে যতটা সবজি রয়েছে আমি এই ব্যাগের মধ্যে ভরে নিচ্ছি। তারপর এই ব্যাগটাকে এইভাবে করে মুড়িয়ে আমরা যদি আমাদের ফ্রিজের মধ্যে রেখে দিই, সেক্ষেত্রে দেখবেন আমাদের সবজি কিন্তু কোনোভাবেই পচে যাবে না, এমনকি শুকিয়ে যাবে না।
কেন কি কাপড়ের ব্যাগের মধ্যে খুব ভালোভাবে কিন্তু হাওয়া বাতাস পাস হবে। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস।
কুকারে রান্নাবান্না কম বেশি কিন্তু আমরা অনেকেই করে থাকি।
তো বন্ধুরা, প্রেসার কুকারে রান্নাবান্না কম বেশি কিন্তু আমরা অনেকেই করে থাকি, তবে
তবে যখন কোনো কিছু রান্নাবান্না করি অনেক সময় দেখা যায় প্রেশার কুকারের সিটি কিন্তু পড়েই না। তবে আমরা কি করি, অনেকেই সিটির জায়গায় হাত দিয়ে কিন্তু সিটিটাকে তোলার চেষ্টা করি। তবে এটা করা কিন্তু একদমই উচিত নয়। অনেক সময় প্রেশার কুকার কিন্তু ব্লাস্ট হয়ে যাওয়ারও সম্ভাবনা থাকে। কেন কি প্রেশার কুকারের যেখানে সিটিটা রয়েছে তার মধ্যে দেখবেন যে ফুটোগুলো থাকে, খাবারের টুকরো আটকে গেলে কিন্তু এই ধরনের সমস্যা হয়ে থাকে। তবে আপনারা কিভাবে সেটাকে বাড়িতেই ঠিক করে নেবেন তারই একটা টিপস শেয়ার করছি, চলুন দেখে নেওয়া যাক। আমি প্রেশার কুকারের ঢাকনাটাকে খুলে নিয়েছি, কেউ কিন্তু আমি খুলে দিয়েছি। নিয়ে নিয়েছি এখানে একটা সূচ, আর সূচের মধ্যে সুতো পরিয়ে নিয়েছি। যেখানে আমাদের সিটিটা পড়ে তার মধ্যে সূচটাকে আমি এইভাবে পরিয়ে দেব। এবার সূচ আর সুতোটাকে ধরে যদি আমরা কিছু সেকেন্ড এরকম করতে থাকি তাহলেই দেখবেন এই ফুটোর মধ্যে যদি কোনো খাবারের টুকরো আটকে থাকে বা নোংরা থেকে থাকে সেটা কিন্তু খুব সহজে বেরিয়ে যাবে। এইভাবে করে কিছুক্ষণ করে নেওয়ার পর বাকি যে এই সাইডের ফুটোগুলো রয়েছে তার মধ্যে সূচটাকে এরকম করে দিচ্ছি যাতে করে নোংরা বেরিয়ে যায়। যতগুলো ফুটো রয়েছে তার মধ্যে সূচের সাহায্যে আমি এইভাবে করে নাড়িয়ে দিচ্ছি যাতে করে কোনো নোংরা বা খাবারের টুকরো আটকে না থাকে। ঠিক একইভাবে যে সিটিটা রয়েছে তার মধ্যে যে ফুটোগুলো রয়েছে সেটাও কিন্তু আমি এইভাবে পরিষ্কার করে নেব।
তার
আপনারা প্রেশার কুকারের ঢাকনাটা ঠিকভাবে পরিষ্কার করতে পেরেছেন কিনা বা ঠিক হয়েছে কিনা কিভাবে সেটাকে বুঝে নেবেন চলুন দেখে নেওয়া যাক। তো আমি এখানে নিয়েছি একটা পাত্র, এবার ঢাকনাটাকে এভাবে উল্টো করে নিয়েছি। এর ওপরে আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে জল। জলটা দেওয়ার সাথে সাথে যদি নিচের দিকে এইভাবে করে পড়তে থাকে তাহলেই বুঝবেন এই ঢাকনার মধ্যে কোনো নোংরা বা খাবারের টুকরো আটকে নেই। জলটা ড্রপের মতো পড়ছে, সেক্ষেত্রে কিন্তু বুঝে নিতে হবে যে ঠিকঠাকভাবে পরিষ্কার হয়নি, নোংরা বা খাবারের টুকরো আটকে রয়েছে। সেক্ষেত্রে আবারও কিন্তু ভালোভাবে পরিষ্কার করে নেবেন।
আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি সূচ আর সুতো। আমরা প্রত্যেকেই কিন্তু কম বেশি বাড়িতে সূচ আর সুতো রেখে থাকি। টুকটাক ছোটোখাটো সেলাই করার জন্য কেউই কিন্তু দোকানে দর্জির কাছে যায় না, বাড়িতেই কিন্তু আমরা সেলাই করে নিই। তবে যখন আমরা ছোট্ট সাইজের সূচের মধ্যে সুতো পরাতে যাই তখন দেখবেন কোনোভাবেই কিন্তু সেই সূচের মধ্যে সুতোটা পরাতে পারি না। যদি বাড়িতে বয়স্করা থাকে তখন তো তাদের আরও সমস্যার মধ্যে পড়তে হয়। তবে আপনারা কিভাবে একদম ছোট্ট সাইজের সূচের মধ্যে খুব সহজেই সুতো পরিয়ে নেবেন তারই একটা টিপস শেয়ার করব, চলুন দেখে নেওয়া যাক। তো আমি প্রথমে সুতোর যে মুখটা রয়েছে সেটাকে বের করে নেব। আর এখানে আমি নিয়েছি বেশ কিছুটা আটা মাখা। রুটি করার জন্য আমরা কিন্তু প্রত্যেকেই আটা মেখে থাকি। তো এখান থেকে আমি সামান্য পরিমাণের আটা নিয়ে নিচ্ছি। আপনাদের আটা মাখা না থাকলে সামান্য পরিমাণের আটা নিয়ে জল দিয়ে একটু মেখে নেবেন। তারপর সুতোর মুখটার মধ্যে এইভাবে আটাটাকে একটু ভালোভাবে লাগিয়ে দেবেন। এইভাবে লাগিয়ে দেওয়ার পর দেখবেন সুতোটা কিছুক্ষণ রাখলেই খুব ভালোভাবে শুকিয়ে যাবে, এমনকি অনেকটাই শক্ত হয়ে যাবে।
এইভাবে করে আমি কিছু সেকেন্ড রেখেছিলাম, এখন কিন্তু অনেকটাই শক্ত হয়ে গেছে সুতোটা। এবার এই সুতোটাই আমি সূচের মধ্যে পরিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা কিন্তু নিজেরাই বুঝতে পারবেন। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা সহজে কিন্তু আমরা এইভাবে করে ছোট্ট সাইজের সূচের মধ্যে সুতো পরিয়ে নিতে পারি সামান্য পরিমাণের আটার সাহায্যে। অবশ্যই আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস।
আমি এখানে নিয়েছি রসুন। রসুন আমরা প্রত্যেকে কম বেশি রান্নাবান্নাতে ব্যবহার করে থাকি, তবে দাম যদি একটু কম থাকে অনেকেই আমরা কিন্তু একটু বেশি পরিমাণে নিয়ে আসি। তবে এই রসুন বাড়িতে রাখলেই দেখবেন কিছুদিনের মধ্যেই কিন্তু এইভাবে করে শুকিয়ে যায়, তখন পুরো রসুনটাই নষ্ট হয়ে যায়। তবে যখনই আপনারা একটু বেশি পরিমাণে রসুন নিয়ে আসবেন সেক্ষেত্রে কিভাবে রসুনগুলো রাখলে কোনোভাবেই পচে যাবে না, এমনকি রসুন শুকিয়ে যাবে না, চলুন দেখে নেওয়া যাক। তো আমি এখানে নিয়েছি একটা কন্টেনার, আপনারা যে কোনো কন্টেনারের ব্যবহার করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণের হলুদের গুঁড়ো। এইভাবে করে ছড়িয়ে দিতে হবে। তারপর যে রসুনগুলো রয়েছে রসুনগুলো উল্টো করে এইভাবে করে হলুদের মধ্যে রেখে দিতে হবে। আমার যেহেতু কম পরিমাণে রসুন রয়েছে যার কারণে আমি ছোট কন্টেনার ব্যবহার করেছি। আপনাদের বেশি পরিমাণে রসুন হলে কন্টেনারটা বড় ব্যবহার করবেন। এবার আরেকটু হলুদ আমি এইভাবে ওপর থেকে দিয়ে দিচ্ছি। তারপর কন্টেনারের ঢাকনাটিকে লাগিয়ে দেব। এইভাবে যদি আপনারা রসুনগুলো ফ্রিজে অথবা ফ্রিজের বাইরে যেখানেই রাখেন না কেন দেখবেন অনেক দিন পর্যন্ত রসুন ভালো থাকবে, শুকিয়ে যাবে না, পচে যাবে না। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস।
আমি এখানে বেশ কিছুটা আটা মেখে নিয়েছি। রুটি আমরা কম বেশি কিন্তু প্রত্যেকেই বাড়িতে বানিয়ে থাকি, তবে রুটি বানানোর জন্য আমরা প্রত্যেকেই বেলন চাকির ব্যবহার করি। তবে বেলন চাকি যদি আপনাদের হাতের কাছে না থাকে বা হয়তো আছে আপনারা খুঁজে পাচ্ছেন না, তাছাড়াও অনেকেই দেখবেন এখন চাকরির সূত্রে বা পড়াশুনোর সূত্রে বাইরে থাকে, তাদের কাছে কিন্তু এত সকল জিনিসপত্র রাখা হয়তো সম্ভব হয় না। সেক্ষেত্রে তারা দেখবেন বাইরের দোকান থেকে রুটি কিনে খায়। তবে রোজ রোজ রুটি কিনে খাওয়াও কিন্তু উচিত নয়। যদি আপনাদের কাছে বেলন চাকি না থেকে থাকে, সেক্ষেত্রে আপনারা কিভাবে খুব সহজেই বেলন চাকি ছাড়াই রুটি বেলে নেবেন তেমনই একটা টিপস শেয়ার করব, চলুন দেখে নেওয়া। নিয়েছি একটা থালা। থালা কিন্তু আমাদের প্রত্যেকেরই কাছে থাকে। থালাটাকে ভালোভাবে পরিষ্কার করে তারপর এইভাবে করে উল্টো করে নেবেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণের আটা। তারপর যে লেচিগুলো বানিয়ে রেখেছি সেগুলো দিয়ে এইভাবে হাতের সাহায্যে আমি একটু চেপে নিয়েছি। এবার আপনারা এই রুটিটাকে কিভাবে বেলবেন, তো তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি গ্লাস। গ্লাসও কিন্তু আমাদের সকলেরই কাছে থাকে, বেলন চাকি থাকুক বা না থাকুক। এবার এইভাবে করে আমি গ্লাসটাকে দিয়ে দুটো হাতের সাহায্যে রুটিটাকে বেলে নেব। কাজটি কিভাবে করছি সেটা যদি আপনারা একটু ভালোভাবে দেখেন তাহলেই কিন্তু বুঝতে পারবেন। এইভাবে আমরা যদি রুটিটা বেলে নিই তাহলে দেখবেন বেলন চাকি ছাড়াই কিন্তু আমরা খুব সহজেই রুটিটা বেলে নিতে পারবো। তবে আমরা যেভাবে বেলন চাকি দিয়ে রুটি বানাই এতটা সুন্দর না হলেও আমাদের কাজ চালানোর মতো কিন্তু হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা যে রুটিটা কিন্তু আমার এখন বেলে নেওয়া হয়ে গেছে। আপনারা চাইলে এর থেকেও বড় করতে পারেন। এবার এই রুটিটা আমি হাতে তুলেও দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা কিন্তু নিজেরাই বুঝতে পারবেন। আশা করছি আপনাদের এই রুটি বেলার টিপসটা অনেক বেশি কাজে আসবে। যদি ভাবেন এই রুটি ঠিকঠাকভাবে ফুলবে না, তা কিন্তু নয়। আমি এই রুটিটাকে সেকেও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার জন্য গ্যাসের মধ্যে একটা তাওয়া গরম করতে বসিয়ে দিয়েছি। এর মধ্যে যে রুটিটা বেলে রেখেছিলাম সেটাকে দিয়ে দিয়েছি। তারপর খুন্তির সাহায্যে আমি একটু রুটিটাকে উল্টো পাল্টা করে নেব। আপনারা চাইলে ডাইরেক্ট তাওয়ার মধ্যেও কিন্তু রুটিটা সেঁকতে পারেন, আর যদি রুটি সেঁকা দিয়ে সেঁকেন সেক্ষেত্রে সেঁকা দিয়েও সেঁকে নেবেন। দেখতেই পাচ্ছেন যে রুটিটা কিন্তু খুব ভালোভাবে ফুলেছে। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
সাধারণত আমরা তাওয়ার মধ্যে একটু উল্টোপাল্টা করে নিই, তারপর তাওয়াতে অথবা রুটি সেঁকাতে প্রত্যেকে কিন্তু রুটিটা সেঁকে নিই। তবে আপনাদের কাছে যদি তাওয়া না থাকে বা হয়তো তাওয়াটা এঁঠোতে রয়েছে বা কোনো কারণবশত তাওয়াটা আপনারা ব্যবহার করতে পারছেন না, সেক্ষেত্রে আপনারা কিভাবে একটা প্রেশার কুকারের মধ্যে রুটি বানিয়ে নেবেন তেমনই একটা টিপস শেয়ার করব।
চলুন দেখে নেওয়া যাক। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই যে প্রেসার কুকারটা রয়েছে আমি প্রথমে এইভাবে করে উল্টো করে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি প্রথমে মিডিয়ামই রাখবো। আর যদি ভেবে থাকেন প্রেসার কুকারটা গ্যাসের মধ্যে ঢাকা পড়ে গেছে, তা কিন্তু নয়। আমি আঙুলের সাহায্যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু আপনারা নিজেরাই বুঝতে পারবেন চারিদিক কিন্তু এতটা করে ফাঁকা রয়েছে। প্রেসার কুকারটা যখন ভালো মতো গরম হয়ে যাবে তার ওপরে আমি দিয়ে দিচ্ছি রুটিটা। এবার রুটিটা যখন হালকা একটু সেকে নেওয়া হয়ে যাবে, খুন্তির সাহায্যে এভাবে করে আমি উল্টো করে দিলাম। এইভাবে কিছুক্ষণ রুটিটাকে উল্টো পাল্টা করে ভালো করে একটু সেকে নেব। তারপর আপনারা চাইলে কিন্তু রুটি সেকা দিয়েও রুটিটা সেকতে পারেন, আর যদি চান প্রেসার কুকারের মধ্যেও কিন্তু কোনো কিচেন তাওয়াল বা সুতির কাপড় দিয়েও রুটিটাকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে সেকে নিতে পারেন। তো আমি এখানে নিয়েছি একটা কিচেন তাওয়াল। এবার রুটিটাকে আমি প্রেসার কুকারের মধ্যে আপনাদেরকে কিন্তু সেকে দেখিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এইভাবে করে আমি কিছুক্ষণ ঘুরিয়ে ঘুরিয়ে রুটিটা কিন্তু সেকে নিয়েছি। রুটিটা কিন্তু খুব ভালোভাবে ফুলে গেছে। আশা করছি এই টিপসটাও কিন্তু আপনাদের অনেক বেশি কাজে আসবে। আর যদি আপনারা ভেবে থাকেন আমরা প্রেসার কুকারে রুটি করার পর প্রেসার কুকারটা অনেকটাই নোংরা হয়ে যাবে বা পুড়ে যাবে, তা কিন্তু নয়। আমি রুটিটা করার পর প্রেসার কুকারটাও আপনাদেরকে তুলে দেখিয়ে দিচ্ছি। আশা করছি এই টিপসটাও আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।